আমাদের আজকের ডিলার হাজী মোহাম্মদ এনামুল হক এনা, চুরখাইবাজার, ময়মনসিংহ সদর। ফোন নম্বর 01716-284382। আসসালামু আলাইকুম, মৃত্তিকা এগ্রো ফিড থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিদিনের ন্যায় আজও আমরা এক ডিলার পরিচিতি নিয়ে হাজির হয়েছি। আমাদের আজকের ডিলার হাজী মোহাম্মদ এনামুল হক এনা, চুরখাইবাজার, ময়মনসিংহ সদর। ফোন নম্বর 01716-284382। তো ময়মনসিংহ জোনে যে সকল খামারি ভাইয়েরা আছেন, গাভী গরু ও ষাঁড় গরুর খামারি ভাইয়েরা আছেন, আমাদের 30 আইটেম মিশ্রিত দানাদার খাবারটি এনামুল হাজী সাহেবের কাছ থেকে আপনারা পাবেন। আমাদের এই খাবারটি মূলত 30টা আইটেম দিয়ে তৈরি করা দানাদার খাবার, যা মিক্সচার ভুসি নামে পরিচিত। এটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ একটা খাবার, যে খাবার গাভী গরু ও ষাঁড় গরু উভয়কেই খাওয়ানো যায়। যেহেতু সামনে কোরবানি সিজন, আপনারা কম বেশি সবাই খামারে ফ্যাটানিংয়ের গরু যুক্ত করেছেন, কিন্তু বাজারে উচ্চ মূল্যে খাদ্যের দাম। আপনি একবার চিন্তা করে দেখুন ভুসির বাজার কী রেট, ঊর্ধ্বগতি বাজার। তো এই বাজারে আমরা সবথেকে কম দামে মাল 37 কেজির বস্তা আমরা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, মাত্র 1300 টাকা দাম। বিভিন্ন জায়গা ভেদে, ডিলারের দূরত্ব অবস্থান ভেদে দাম একটু কম বেশ হবে। আর ফ্যাক্টরি থেকে নিতে হলে 1300 টাকা পড়বে, আর ডিলারের কাছ থেকে নিলে একটু কম বেশ হতে পারে। তো যা হোক, আমাদের মাল গাভী গরু ষাঁড় গরু উভয়কেই খাওয়ানো যায়। যেহেতু সামনে কোরবানি সিজন, আপনি একটা মাস শুধু এই খাবারটা অবজার্ভ করবেন আপনার খামারে, দেখবেন এই খাবারের গুণগত মান কতটা ভালো। বাংলাদেশের সব থেকে যে টপ কোয়ালিটির আইকনিক খামার, সব খামারেই যুক্ত আছে। এনামুল হাজী একজন আধুনিক এবং মডার্ন খামারি। সে খামার থেকেই মূলত, খামারের জন্যই মূলত আগে নিতেন, পাশাপাশি এখন কিছু ডানে বামে সেল করে থাকেন। তো আপনারা যারা আছেন তারা আমাদের খাবারটি যুক্ত করুন, গাভী গরুকে খাওয়াবেন, দুধ বৃদ্ধি হবে। আর বিশেষ করে গাভী গরু কখনো কনসেপ্টের সমস্যা হবে না। আর আপনি একজন খামারি যদি হয়ে থাকেন, আপনি অবশ্যই জানেন খামার লাইফে কতটা স্ট্রাগল আমাদের পোয়াতে হচ্ছে। বাট খাবারের দাম যদি আপনি কস্টিং কমাতে না পারেন, কম দামে ভালো মানের খাবার যদি না খাওয়াইতে পারেন, তাহলে এখান থেকে আপনার ফিডব্যাক আসা খুবই ছোট। তো যা হোক, কথা দীর্ঘায়িত করব না। এখান থেকে ময়মনসিংহ জোনের বাইরে যে সকল খামারি ভাইয়েরা আছেন, তারা এখান থেকে মাল নেওয়ার সুবিধা রয়েছে এবং যারা আমাদের সাথে ডিলার নিয়ে ব্যবসা করতে চান তারা আমাদের সাথে চলে আসুন। আমাদের এখানে কোনো প্রকার ডিলার নিয়ে ব্যবসা করার যে সুবিধাগুলো বলে দিচ্ছি, এখানে কোনো প্রকার অগ্রিম টাকা জামানত রাখতে হয় না।
যে মাসে এত বস্তা মাল বিক্রি করতে হবে টার্গেট এইটা নাই। আপনি তরুণ উদ্যোক্তা, নতুন আপনি ব্যবসা শুরু করতে চান, বহির্বিশ্বে আপনি পড়ে আছেন, আপনি ব্যবসা করতে চান, আপনি যতটুকু আপনার এলাকায় বিক্রির চাহিদা সেটুকু নিয়েই আপনি যাত্রা শুরু করতে পারেন। এখান থেকে আহামরি কোনো টাকা লাগে না। আপনি যদি 20,000 টাকা 50,000 টাকা বিনিয়োগ করে যদি একটু শ্রম দিতে পারেন, এখান থেকে আপনি যদি আমার প্রোডাক্টের মান ভালো থাকে, এখান থেকে আপনার বিজনেস স্টার্ট হবে। আমরা যারা নতুন তাদেরকে সর্বসময় প্রায়োরিটি দিয়ে থাকি। আর যারা ময়মনসিংহ জোনের বাইরে বা আদার যারা আছে 2-5 বস্তা দূরত্বের কারণে মাল নিতে পারতেছেন না, পরিবহন কস্টিং বেশি, তারা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মালটি নিতে পারবেন। 1300 টাকা আমাদের দাম আর 150 টাকা কুরিয়ার চার্জ। এই 1450 টাকা পে করলে সারা বাংলাদেশে সুন্দরবনের মাধ্যমে এটা পরিবহন করা হয়ে থাকে। আর আমরা কী কী আইটেম দিয়ে মালটা তৈরি করতেছি, যে 30টা আইটেমের কথা বলি, এই 30টা আইটেম আপনাদের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিই।
প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল। এই ডাউলটা আপনার এ গ্রেড না, 2 গ্রেডের ডাউল এটা। এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দিই, মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয়। আর 2 নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা। ডাবলির খোসা দুই রকম হয় ডাবলি, এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি, এটাকে আমরা এখানে ইউজ করে থাকি। এটা আর ভাঙানো হয় না, এটা আস্ত এর সাথে মিক্সার করে দেওয়া হয়। 3 নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি। খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয়, এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না। এটা হচ্ছে গমের পাতা ভুসি, সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত, অর্থাৎ আমরা বলি মোটা ভুসি, কেউ বলে পাতা ভুসি। এই পাতা ভুসি এটা এসিআই কোম্পানির, এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয়, এটা আস্ত দিয়ে দেওয়া হয়, ভাঙানো হয় না। এটা দেওয়া আছে বাদামের খোল। বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। বাদামের খোলটা গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার। আপনারা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে, এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল। কারণ এটা আমরা ক্যাশিং করে দেয় না এই কারণে, এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায়, পানিতে গলে যায়, যার কারণে এটা আমরা দেই না। যাক, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে মসুরের এলচি ভুসি। এটার মধ্যে ধোলা দেখছেন, ধোলা না, এর ভিতরে আছে ডাউল। এলচি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা হচ্ছে মসুরেরই কোন, অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি, এটা দেওয়া হয়। আর এটা আছে মাসকালার ভুসি। মাসকালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট। এটা মাসকালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয়, এটা ভাজা এবং কাঁচা দুইটা হয়। এটা হচ্ছে ধানের কোড়া। ধানের কোড়ানোর গ্রেড অনেক আছে, এটা ভালো যে গ্রেড সেটা আমরা এটা ইউজ করে থাকি। এটা দেওয়া হচ্ছে ডাউলের বেসন। ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয়, যেটাতে চানাচুর তৈরি হয়, স্ট্রিট ফুড তৈরি হয়, এটাও আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। আর এটা আছে আপনার স্যালবো। স্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট, ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয়, ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয়, সেটা আমরা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গমের খুদ। গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, কারণ এটা হজমের সমস্যা হয়, ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই। আর এটা হচ্ছে আপনার ডাউল, ডাউলের খেসারির যে গ্রেড 2 সেই ডাউলটা এটা।
ডাউল আইটেমগুলো অনেক আছে, এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে, এটাও পর্যাপ্ত পরিমাণ দেওয়া হয়। এটা আপনার ডাবলি, রবি শস্য জাতীয় মানে চটপটি যেখান সেইটা ডাবলি। আর আমাদের প্রধান যে সবথেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির ভুট্টা, টনকে টন আমরা ইউজ করে থাকি। গাভী গরু প্লাস ষাঁড় গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার। আর এটা সয়াবিনের হাস্ক, সয়াবিনের খোলটা আমরা আগের চেয়ে দিতে পারি না, আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না, আমরা ওইটা না ইউজ করে এখন আমরা সয়াবিনের ভুসিটা ইউজ করি। এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ। ধানের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই, খুদটাও এখানে ইউজ করতেছি। আপনার অনেকেই ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা, কিন্তু না, প্রত্যেকটা জিনিসে দেওয়া হয়। যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ পাড়ি দিতে পারতাম না। এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ, এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি। এটা হচ্ছে আপনার সরিষার খোল, সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দিই, নাহলে এটা ভিজতে সময় লাগে, এটা ক্র্যাশিং করে দেয়। এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি, এটা ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত। অ্যাঙ্কারের ভুসিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয়। অ্যাঙ্কারের ভুসিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ। নারিকেলের খোল, নারিকেলের খোলটাও এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি। যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায়, অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা। আর এটা হচ্ছে আপনার তিলের খোল, দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল, তিলের খোলটা এটা, এটাও আমরা ক্র্যাশিং করে দিই, ভিজতে সময় লাগে এটা। আর এটা হচ্ছে গম, গমটা আমরা আস্ত ভাঙায় দিই। এভাবে আমাদের একে একে 30টা স্যাম্পল এখানে আছে, 30টা প্রোডাক্ট আমরা একটা ব্যালেন্স করে সমন্বয় করে এটা দেওয়া।
আমরা একে একে 30টা আইটেমের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিলাম। এখন আপনি চিন্তা করুন, এটা গাভী গরুর খাবার না ষাঁড় গরুর খাবার? এটা টোটালি ন্যাচারাল এবং অর্গানিক একটা ফিড। এখানে কোনো প্রকার মেডিসিন, রাসায়নিক কেমিক্যাল এখানে ইউজ করা হয়নি। এর থেকে যে প্রোটিনটুকু পাবে গরু একদম 100 100 শরীরে যাবে এবং গরু ভালো থাকবে। যত রোদ বৃষ্টি খরা হোক না কেন গরু কখনো হাঁপাবে না, একদম স্ট্রং সুটাম দেহের গরু থাকবে, বলিষ্ঠ গরু যাকে বলে। তো আমরা আদৌ 30টা মাল দিচ্ছি কিনা, যে সকল খামারি ভাইয়েরা আছেন ফ্যাক্টরি ভিজিট করার জন্য আমন্ত্রণ রইল। এখানে আসবেন, নিজে স্ট্যান্ড বাই দাঁড়িয়ে থেকে 30টা প্রোডাক্ট দিয়ে আমাদের পণ্য তৈরি করে নিয়ে যা ব্যবসা করতে পারবেন। তো এনামুল হাজির 380 বস্তা অর্থাৎ 14 টনের গাড়ি চলে যাচ্ছে, গাড়িটার সাথে একটু দেখাই দেয়। আর এখান থেকে সবথেকে বড় যে আমাদের মাল কখনো 5 দিন স্টকে থাকে না, যে মালগুলো বের হচ্ছে হাউস থেকে উঠে চলে যাচ্ছে, টোটালি টাটকা টাটকা নিয়ে আসা, টাটকা বিক্রি। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।